যে ইমামুন আদিলুন, ইমাম বললে আমরা কি বুঝি? মসজিদের ইমাম, এর বাইরে আমরা বুঝতে চাই না, ঠিক না? মানে আমরা যদি ইমাম শব্দের কথা বলি তখন বুঝি কি ইমাম মানে হবে যে মসজিদের ইমাম, এ আর কোথাকার আর কোথাও ইমাম হওয়ার তার যোগ্যতা নাই, দরকার নাই, আমরা হইতে দিব না, ঠিক না? যদি বলে যে সংসদের ইমাম হবে, ইউনিয়ন পরিষদের ইমাম হবে, ইমাম মানে কি? নেতা। দ্বীনের বিষয়গুলো বর্ণনা করা আমাদের বাংলা ভাষা, আমরা যেহেতু বাংলা ভাষাভাষী, আমাদের সামনে যদি আরবিতে ওয়াজ নসিহত করা হয় তাহলে তো এটা শতকরা এক হাজারের ভিতরে একজনও বুঝবে না, উপস্থিতির ভিতরে যারা থাকে একজনও ভালোভাবে বুঝবে না যদি সম্পূর্ণ আরবি ভাষাতে কথা বলা হয়। এজন্য যখন আরবির খুতবাগুলো যখন বলে, আমাদের অনেকে খালি শুধু ঘুমাইতে থাকে, কিছুই বুঝে না, থাকাই থাকে। তো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে তার স্বজাতির কাছে নিজেদের ভাষাভাষী নবী এই জন্য দিয়েছেন, এজন্য নিজেদের স্বজাতির কাছে যখন আপনি কোরআনের ব্যাখ্যা করবেন তখন কোরআনের শব্দগুলোর যে অর্থগুলো আছে সে অর্থগুলো কেন্দ্র করে আপনাকে বুঝে নিতে হবে। তবে এটা দুঃখজনক বিষয় হচ্ছে কি, আমরা আরবি ভাষাটাকে তার অর্থের দিক দিয়ে আমরা সেটাকে মানে প্রয়োগের ক্ষেত্রে আমরা বিভিন্ন পরিভাষা ব্যবহার করে আমরা সেটাকে ভিন্নভাবে আমাদের কাছে এসে এটা ডাইভার্ট হয়ে গেছে, এটা আমরা বুঝি বুঝতে পারি না। যেমন মনে করেন ইমাম শব্দের অর্থ হচ্ছে শাসক আরবি ভাষায়, ইমামুন আদিলুন ন্যায় পরায়ণ শাসক। কিয়ামতের মাঠে সাত শ্রেণীর মানুষ আরশ আল্লাহর আরশের নিচে ছায়া পাবে, এরকম একটা হাদিস আছে না? এর ভিতরে এক শ্রেণী হচ্ছে ইমামুন আদিলুন। সেদিন কোনো ছায়া থাকবে না, কিয়ামতের মাঠে কোনো গাছ গাছালি কোনো কিছুই থাকবে না, উপরে থাকবে সূর্য, সূর্যের তাপ মানুষের একেবারে মাথার উপরে চলে আসবে। কঠিন পরিস্থিতির মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত শ্রেণীর মানুষকে আরশের নিচে ছায়া দিবে। এর ভিতরে এক শ্রেণী হচ্ছে কি ইমামুন আদিলুন, ন্যায় পরায়ণ শাসক। এখন আমরা যদি বলি যে ইমামুন আদিলুন, ইমাম বললে আমরা কি বুঝি? মসজিদের ইমাম, এর বাইরে আমরা বুঝতে চাই না, ঠিক না? মানে আমরা যদি ইমাম শব্দের কথা বলি তখন বুঝি কি ইমাম মানে হবে যে মসজিদের ইমাম, এ আর কোথাকার আর কোথাও ইমাম হওয়ার তার যোগ্যতা নাই, দরকার নাই, আমরা হইতে দিব না, ঠিক না?
যদি বলে যে সংসদের ইমাম হবে, ইউনিয়ন পরিষদের ইমাম হবে, ইমাম মানে কি? নেতা। এ তো বুঝেন নাই এখনো। ইমাম মানে কি? নেতা, অর্থাৎ শাসক। এখন আল্লাহ বলতেছে কিয়ামতের মাঠে ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক আরশের নিচে ছায়া পাবে। এখন মসজিদের ইমাম আরশের নিচে ছায়া পাবে এটা বলে নাই। তাহলে ন্যায়পরায়ণ শাসককে, যিনি ক্ষমতার মসনদে বসে আছে এবং যে ন্যায় নীতির উপর ভিত্তি করে শাসন কার্য পরিচালনা করে, সেই তো তাকে তো আরশের নিচে ছায়া দিবে। এখন আমরা তো ইমাম শব্দটাকে, আমি পরিভাষা বোঝানোর জন্য বলতেছি, ইমাম শব্দটাকে আমরা শুধু মসজিদ কেন্দ্রিক বানাই ফেলছি। ইমাম বললে বুঝি কারে? শুধু মসজিদের ইমাম, আর কোথাও ইমাম না। তো ইউনিয়ন পরিষদের ইমাম হলে, সংসদ ভবনের ইমাম হলে, রাষ্ট্রের ইমাম হলে, আইন আদালতের ইমাম হলে, সব জায়গায় তো লোক আসে। এখন আপনাকে আমাকে সে ইমাম তৈরি করতে হবে, সে ইমাম নির্বাচন করতে হবে, সে ইমাম বাছাই করতে হবে, যাতে আপনি আমি যেভাবে ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ ইমাম যদি আমরা বাছাই করতে পারি, তাহলে ওই ন্যায়পরায়ণ ইমামের কাছ থেকে আমরা ন্যায় নীতির উপরে আমরা নেতৃত্ব পাবো, তাদের কাছ থেকে আমরা সহযোগিতা পাবো, ইনসাফ ভিত্তিক সমাজ পাবো, ইনসাফ ভিত্তিক পরিবার পাবো। না হলে কখনো পাওয়া সম্ভব না। এজন্য জাস্ট আমি এটা বললাম যে আমরা পরিভাষাগুলাকে বিভিন্নভাবে ব্যবহার করতেছি। এখন আল্লাহ আমাদেরকে বুঝাইতে চাইছে একরকম, কিন্তু আমরা বুঝে নিচ্ছি আরেক রকম। এজন্য আরবি ভাষাতে ইমাম মানে শুধু যে মসজিদের ইমামকে বোঝাই নাই, কোরআন সুন্নার ভিত্তিতে যে ইমাম শব্দ আমরা যেটা বলি সেটা মসজিদের ইমাম না, সেটা হচ্ছে যে যে স্তরে দায়িত্বশীল যিনি থাকবে, যে স্তরে দায়িত্ব হোক। আপনি ব্যবসা বাণিজ্য কোনো কোম্পানিতে চাকরি করতেছেন, আপনি ওখানে ম্যানেজার হিসেবে আছেন, পরিচালক হিসেবে আছেন, আপনি ওই ব্যবসা প্রতিষ্ঠানের ইমাম। আপনি কোনো সরকারি চাকরি করতেছেন, যে যেটা আপনি পরিচালনা করতেছেন সেটার ইমাম আপনি। তো এই জন্য ইমাম নির্বাচন করতে হবে আমাদেরকে, না হলে কি ইমাম আমাদেরকে ভুল পথে নিয়ে যাবে গা। এবং সেই ইমামের ভুল ত্রুটির কারণে আমাদেরকেও শাস্তি বহন করতে হবে। তো কথাটা এই জন্য বলতেছি যে বর্তমান পৃথিবীর প্রেক্ষাপট অনুযায়ী।